আসসালামু আলাইকুম। আমার বয়স 40, 41 চলে। আমার এই বয়সে আমার লাইফে আমি কখনো কোনো নেতার পিছনে কিংবা নেতার সাথে গিয়ে সেলফিও তুলিনি, নেতার সাথে গিয়ে রাজনীতিও করিনি। আর আমি এটাই বলি যে কখনো রাজনীতি করব না, কারণ আমাদের বাংলাদেশের রাজনীতির অবস্থা ভালো না। কিন্তু বর্তমানে হাসনাত আব্দুল্লাহর রাজনীতি দেখে এবং তার কথাবার্তা চলাফেরা দেখে মানে মনে হয় রাজনীতি করার জন্য। যদি আমাদের এলাকায় এই হাসনাত আব্দুল্লাহ থাকতো, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া কসবা, তো যদি হাসনাত আব্দুল্লাহর মতো নেতা আমাদের এলাকায় থাকতো, তাহলে সাথে সেলফি তুলতাম আর তাদের সাথে রাজপথে রাজনীতিও করতাম। সেটা কোন দলের দল দেখতাম না, দেখতাম ব্যক্তি, হ্যাঁ, যারা কিনা এই দেশটাকে পাল্টাতে পারবে, বিশ্বাস হয় তাদের প্রতি। আর ওই জন্য আজকে হাসনাত আব্দুল্লাহর সাথেই আমার এই ছবিটা অ্যাড করলাম। মানে মন থেকে কেমন জানি একটা অন্যরকম ভালোবাসা। মানে অনেকে হয়তো বলবে আমার এলাকায় যে শাহিন ভাই বলেছিল কখনো রাজনীতি করবে না, কারোর সাথে সেলফি তুলবে না, তুলে নাই, কিন্তু আজকে হাসনাত আব্দুল্লাহর সাথে তার ছবি অ্যাড করছে। ভাই, আসলে অনেক ভালো লাগে হাসনাত আব্দুল্লাহকে, তার কথাবার্তা, তার চলাফেরা। মানে আমরা হিন্দি ছবিগুলোতে দেখি দেশ কীভাবে পাল্টাতে হবে, সমাজ কীভাবে পাল্টাতে হবে, মানে হিন্দি ছবিগুলোকে যেন হার মানাচ্ছে হাসনাত আব্দুল্লাহর কথাগুলা, তার চলাফেরাগুলা, তার রাজনীতিগুলো। মানে অনেকেই বলে যে ছবি কখনো বাস্তবে হয় না, কিন্তু ভারতীয় ছবিগুলোর চাইতেও হাসনাত আব্দুল্লাহর রাজনীতি এবং সারজিস আলম, নাহিদ, মানে এনসিপির রাজনীতিটা আমার কাছে যেন অন্যরকম মনে হয়। মানে আমার কাছে মনে হয় যে হিন্দি ছবিকেও হার মানাচ্ছে বাংলাদেশে এই ছাত্রদলের রাজনীতিটা। তো দোয়া রইল এই দলটার জন্য, জানি না কি হয়, তবে হ্যাঁ, আমি 100% গ্যারান্টি দিয়ে, শিওর দিয়ে বলতে পারি, বাংলাদেশে এনসিপি কিছু করুক আর না করুক, ফাঁস করুক আর না করুক, কিন্তু হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা 4 দেবিদ্বারে ইনশাল্লাহ এমপি হবে, এটা আমার বিশ্বাস। বাকিটা আল্লাহ জানে।